কমেন্টের মাধ্যমে বা নব্বই দিনের জন্য হতে পারে। ফেসবুকে অনেকে কমেন্ট ব্লকের সম্মুখীন হয়েছে। তো আপনাদের একটা কথা বলবো, আমার স্ক্রিনে একটা স্ক্রিনশট মারা আছে, একটু প্লিজ সম্পূর্ণ ভালো করে দেখবেন। যারা ইংলিশ পারেন না তাদেরকে বলবো একটু স্ক্রিনশট মেরে নেন। স্ক্রিনশট মেরে অবশ্যই গুগলে গিয়ে বাংলা করে পড়ে নেবেন। আসলে এই ইস্যুটা আসার কারণ হচ্ছে একটাই, আপনি কোথাও কমেন্ট করতে গিয়েছেন, একই রকম কমেন্ট করছেন, তার কারণে হতে পারে, বা আপনি কাউকে কমেন্টের মাধ্যমে ইনডাইরেক্টলি কোনো হুমকি বা হুঁশিয়ারি দিয়েছেন, তার কারণে হতে পারে। তো আপনাদের একটা কথা বলবো, এই ধরনের কমেন্ট করবেন না, কারণ আপনি হয়তো এমন কোনো কমেন্ট করেছেন তার কারণে ফেসবুকের গাইডলাইনে বাইরে চলে গেছে বা ফেসবুক গাইডলাইনের বাইরে ধরেছে, তো সেই কারণে ইস্যুটা দিয়েছে। তো এই এই ইস্যুটা কাটাতে গেলে একটাই পদ্ধতি আছে, পদ্ধতিটা হলো একটাই, আপনার গাইডলাইন মেনে কাজ করতে হবে। তবে গাইডলাইন মেনে কীভাবে কাজ করবেন, সবচেয়ে বড় কথা হলো এই ইস্যুটা কিন্তু একদিনের জন্য হতে পারে বা তিন চার দিনের জন্য হতে পারে বা নব্বই দিনের জন্য হতে পারে। আপনাকে নব্বই দিনের জন্য কমেন্ট করতে পারবে না, কমেন্ট রিপ্লাই দিতে পারবে না, এবং আপনি কোনো ভিডিও বলো, পোস্ট বলো, কিছু করতে পারবে না। তো এটা থেকে সবাই মুক্তি থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে পাশে থাকবেন।